মানুষ
আমার পায়ে চুমু খায়, ওনার ওটা অভ্যাস, উনি ওটা ভালোবাসে। এবার সবার ভালোবাসার ধরন যে এক হবে এটা কোথাও লেখা নেই। তুমি যেরকম সেরকম আমি হবো বা আমি যেরকম সেরকম তুষার হবে এটা কোথাও লেখা নেই। সবার ভালোবাসার ধরন আলাদা আলাদা হয়। তিনি ওটাতে খুশি, উনি ওইভাবে আমাকে ভালোবেসে খুশি। এবার আমার জিনিসটা কিন্তু ভালো লাগে না, আমি কিন্তু বলছি না এটা খুব ভালো জিনিস যে একটা গুরুজন পায়ে চুমু খাচ্ছে আমি সেটাকে সাপোর্ট করছি, এটা আমি কিন্তু সাপোর্ট করছি। তোমরা যদি ব্লগটা প্রপারলি দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে আমি সেখানে বলেছি আমার এটা ভালো লাগেনি, আমি তুষার ওটা ক্লিপটা তুলছিলাম, আমি ওকে বলেছি কি দরকার ওটা ক্লিপটা কেন তুললে। তারপরে তোমরা যদি ভিডিওটা লক্ষ্য করো তারপরে কিন্তু আমি তাকে সম্মানের জন্য আমি আমি তার পায়েও নমস্কার করে পায়ে তার কিন্তু প্রণামটা করেছি। তার ভালোবাসাটা যেরকম আমি গ্রহণ করেছি আমিও তাকে প্রণাম করে তার সম্মানটা তাকে ফেরত দিয়েছি। এইটাতে তোমরা বলো এটা কোথায় রোস্ট করার জিনিস? যখন একটা সদ্যজাত শিশু জন্মায়, একটা মা তাকে ভালোবেসে পায়ে চুমু খায়, একটা বাবা তাকে ভালোবেসে ছোট পাগুলোকে নিয়ে চুমু খায়, তখন কি তার মাটা ছোট হয়ে যায়, বাচ্চাটা বড় হয়ে যায়? তখনও তার মাটা অতটাই বড় থাকে, অতটাই গুরুজন থাকে।
এই রোস্টে সে মন্তব্য
কাকিমা তোমার তো চুম্মাশ্রী অ্যাওয়ার্ড পাওয়া উচিত, তুমি এইভাবে করতে থাকো, তুমি একদিন সেরা সেরা শাশুড়ি কিন্তু প্রণামটা করেছি।
মন্তব্য করে সেই চুমু খাওয়াটাকে এইটা বলে যে কাকিমা তোমাকে তো চুম্মাশ্রী অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
আমরা তাহলে একটা যদি সদ্যজাত জন্মানো বাচ্চাকে তার মা চুমু খায় পায়ে, তাহলে আমি তাকে গিয়ে বলবো কাকিমা তোমার তো চুম্মাশ্রী অ্যাওয়ার্ড পাওয়া উচিত, তুমি এইভাবে করতে থাকো, তুমি একদিন সেরা সেরা শাশুড়ি অ্যাওয়ার্ড পেয়ে যাবে। এইগুলো আমার।
নিজের মাকে হাতি বলে, সে আবার হচ্ছে আমাদের ভাই বলেছে যে লেগ পিস মানে চুম্মাস্তরী অ্যাওয়ার্ড দেওয়া উচিত। হুম, এই কথাটাতে তোর মাইন্ডে লেগে গেল? হ্যাঁ তুতার, এই তুতার, তোর মাইন্ডে লেগে গেল? তোর যদি এই কথাতে মাইন্ডে লাগে তাহলে তোর মাকে তো নিজেই তুই ট্রোল করছিস হাতি বলে। হুম, তুই নিজেই তো বলছিস কন্টেন্টের জন্য কুছ ভি করতে পারিস, কুছ ভি। সত্যি এরা আবার নাকি ব্লগার, মানে ব্লগার, বুঝেছো? হ্যাঁ, এরা নাকি আবার ব্লগার। বলি এই ব্লগাররা আবার এরকম করে নাকি? নিজের মাকে গালাগালি করে, নিজের মার বডি সেভিং করে বাজে কথা বলে এখন আবার বড় বড় কথা। আরে এই তুতু বলছি, এই তুতু তুতু নেকি বলছি, নেকু তুই তো একটা নেকুই বটে, করিস তো নেকু। তুই একটা কথা শোন, তুই যেটা বলছিস না যে আমার এখন ওই বাচ্চা মেয়ে বাচ্চা মেয়েদের পায়েও চুমু খায়, বাচ্চা আর বড়দের মধ্যে তফাৎ আছে। তার মানে বাচ্চা বেলায় যখন হচ্ছে মায়েরা অনেক কিছু করে দিয়েছে, তাহলে তোর মা তোর শাশুড়ি কেন তোকে ওই নিমকিতে তেল মাখিয়ে দেয় না? ওখানে তো তেল মাখাই দেয়, হাতে পায়ে মুড়িয়ে দেয়, তেল মাখিয়ে দেয়, তাহলে কেন তোর মা মানে শাশুড়ি মা চুমু খায় না নিমকিতে? আমার ছৌ না বলে, হ্যাঁ আমার ছৌ না বেটাবো, আমার ছৌ না কেন হচ্ছে করে দেয় না বল? একটু তো বুঝে শুনে কথা বলবি। লজ্জা লাগা দরকার তোদের, লজ্জা লাগা দরকার। নিজের মাকে, নিজের শাশুড়ি মাকে নিজেরাই তোরা হাতি বলিস, আবার নিজেরাই আবার হচ্ছে বডি সেভিং করে আবার মানে অন্যরা যখন রোস্টার আর রোস্ট করবে সেটাকে আবার বিশাল বড় বড় কথা বলবি। হুম, তোদের দিচ্ছি। ওই তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শোনো শোনো, এই যে নেকু আর হচ্ছে তুতার, তুতার এ তুতার, তোর মাকে বলিস, দেখ তোর বউয়ের যেটা পা চাটছে তোর মা, পা চাটাই বলবো, চুমু খাওয়া পা চাটা সমান। তো তোর বউয়ের যখন তোর মা এইসব হচ্ছে এই পা চাটাচাটি করছে, এবার চুমু চুমু খাওয়া খাই করছে, বাবা তোদের এত মানে তোর মায়ের কিস করার শখ হলো, সে পায়ে গিয়েই কিসটা করলো। হ্যাঁ, আরে শোন, সম্মানের খাতিরে যেটা তুই কথা বলছিস বুঝলি নাকি, সম্মানের খাতিরে প্রণাম করলি। যখন তোর শাশুড়ি মা তোকে পায়ে প্রণাম পায়ে চুমু খাচ্ছিল তখন তুই বারণ করলি না কেন যে মা আমাকে পাপ করিও না, ওটা পাপ। তুই যদি কুমারী থাকতি কিংবা তুই যদি ন বছরের শিশু থাকতি তাহলে একটা শোভা পাই, তুই তো ধাড়ি বুড়ি, তাহলে তোকে যদি চুমু খাই তাহলে কি করে শোভাটা পাই? হিন্দু ধর্মের কোনো বৌমাকে পায়ে চুমু খেলে তার পাপ লাগে শাশুড়ি মার, তার মানে তোর শাশুড়ি পাপ করছে, তার মানে তোর শাশুড়ি পাপ করছে আর তুই সেটাকে অ্যাকসেপ্ট করছিস, মানে পাপটা তোর লাগছে। ভগবানের কাছে গিয়ে না তোকে জবাবদিহি করতে হবে, ন্যাকাপানা করিস না বুঝলি। শাশুড়ি মাকে হাতি বলছে তোর বর, হ্যাঁ ওই যে তুতার, তুতার তুই হচ্ছে ওই তোর মাকে হাতি বলছিস তখন কিছু হচ্ছে না, আর চিকেন লেগ পিস বলেছে তাতেই তোর হচ্ছে ফেটে গেছে, সেই জন্য স্ট্রাইকটা তুলছিস না। হ্যাঁ স্ট্রাইকটা তো তুললাম না, তোলার জন্যই তো দিয়েছিস, রিজন কি দেখিয়েছিস? ওটা তোদের কন্টেন্ট, রিজনটা কি দেখিয়েছিস? খুঁজবি? হ্যাঁ খুঁজবি? ছোট লোকমি করবে, নোংরাপানা করবে, নোংরামি ছড়াবে, আর বলতে গেলেই দোষ। হুম, ন্যাকার ষষ্ঠী। হ্যাঁ ছোটবেলায় তো এই করেছে, তো ছোটবেলায় তোমার বরের বান্টুতে চুমু খেয়েছে তোমার শাশুড়ি মা, তাহলে এখন কেন তোমার শাশুড়ি মা তোমার বরের বান্টুতে চুমু খায় না? একটু একটু বোঝো ব্যাপারটা। তোমার বরের বান্টুতে করে চুমু খেয়েছে, বললে আমার বাবা চো না পো না করে তোমার বরের বান্টুতে চুমু চুমু খেয়েছে। তোমার শাশুড়ি যখন এতই চুমু খাওয়ার শখ, তার মানে তোমার বরের বান্টুতেও চুমু খেয়েছে, তাই না নাকি? তাই না? তোর বরের বান্টুতেও কিন্তু চুমু খেয়েছে, দেখ গিয়ে বুঝে নে, যা দেখ। তাহলে এবার তুতারের বান্তুতে চুমু খেয়েতে ওর মা, কুচবি? তাহলে এখন কেন খায় না? ছোটবেলায় যখন কথা বলছিস তাহলে ছোটবেলার সঙ্গে এখনকার সঙ্গে তুলনাটা ঠিকঠাক করে করবি, বুঝেছিস? তুলনাটা ঠিকঠাক করে করবি, অসভ্যতামি না কম কর, বুঝেছিস? তোরা স্ট্রাইক দিয়েছিস, তোদের স্বভাব তোরা নিতে পারছিস না, তাহলে কেন এইসব উটপাটাং কাজগুলো করিস? কেন শুধু শুধু ব্লগগুলো দিস না? কেন উটপাটাং কাজগুলো করিস? তোদের তো এই নিব্বা নিব্বি টিব্বা টিব্বি, তোরা তো নিব্বা নিব্বি টিব্বা টিব্বি সারাক্ষণ টিব্বা টিব্বি করে বেড়াস। তো বলতে গেলেই দোষ, ও মাই গড, বললেই খারাপ হয়ে যায়, আর বললেই তখন স্ট্রাইক দিতে হবে। হ্যাঁ এই একটা পাঁঠা আছে সেম তোর মতো, তুই একটা পাঁঠা, ও একটা পাঁঠা, বুঝেছিস? তোর চুমু খাওয়ার একটা ফ্যাক্টটা আলাদা, চুমু খাওয়ার মানুষ আলাদা হয়, তাই বলে পায়ে চুমু খাবে? কপাল থাকতে গাল থাকতে পায়ে চুমু, ভাই কুচবি, মানে কুচবি বলছে।
এত বড় বড় কথা বলিস না, ঠিক আছে নেকি? তুই এত বড় বড় কথা বলবি না। সবসময় কিছুই না পছন্দ হয় সত্যি। আবার বলছে সম্মানের খাতিরে তাকে আমি প্রণাম করেছি। প্রণাম তো করতেই হবে। তুই যা আলতা পরিয়েছিস পায়ে, শাশুড়ি মাকে দিয়ে আলতা পরাস, শাশুড়ি মাকে দিয়ে পায়ে চুমু খাওয়াস, তোর মতো পাপিষ্টি কেউ আছে? নরে কেউ বাস হবে না, বুঝেছিস? ওই পেতনির মতো গাছে গাছে চড়ে বেড়াতে হবে। একটা গুরুজন ব্যক্তিকে দিয়ে পা ধরাচ্ছিস, লজ্জা করে না? লজ্জা করে না? আজ জন্ম কোনো জায়গায় দেখিনি, কোনো জায়গায় দেখিনি গুরুজনের পায়ে হাত দিয়ে আনু করাচ্ছিস। তুই পড়াতে পারিস না তোর মাকে? তোর মায়ের মানে তোর শাশুড়ি মাকে তুই যদি পড়াতি, যদি চুমু খেতি, তাহলে একটা শোভা পেত। তুই কি কোথাকার রাজরানী রে? নেকি নেকি চু, কোথাকার রাজরানী তুই? ন্যাকামির একটা শেষ থাকা দরকার। ন্যাকামি স্ট্রাইক মারাবা, কেস দিবা, কোঁদে বাস, বুঝেছো? কোঁদে বাস গুঁজে দেবো, আর হাতে হারিকেন, বুঝবে ঠাপ কেমন লাগে। পাল্লাই তো পড়নি, তাই বড় বড় কথা বলছো। লজ্জা থাকা দরকার তোদের। কি বললাম? লজ্জা। জানোয়ারগুলো, এরা আবার নাকি আমরা বলে বলে ব্লগার, আমরা রোস্ট করি না। সবাই তো রোস্ট করে, সবাই রোস্টিং করে, সবাই। আজকে ছোট্ট ছেলে তোদেরকে রোস্টিং করতে পারছে না, কেননা তোরা ওর বন্ধু বলে। এই যে পায়ে চুমু খাইয়েছিস না, এইটা নিয়ে মানে হাজারবার রোস্টিং করে দিত যদি বন্ধু না থাকতো। বন্ধু মানে হুম বললাম না আর, বুঝলি? বন্ধুত্বর খাতিরে ছোট্ট ছেলে রোস্ট করে না, নাহলে তোর মতো বৌদিদেরকে আচ্ছা করে উদিয়ে দেয়। হুম উদিয়ে দেয়। বেশি বেশি ঢং না, আবার বড় বড় মানে প্রশ্নের উত্তর দিতে বসেছিস, স্ট্রাইক দিয়ে বিশাল মহান কিছু করে ফেলেছিস। আরে তোর মাকে বল, বুঝলি? এই তো তার, তোর মাকে বল তোর বইয়ের নেকুর পায়ে জল ধুয়ে ধুয়ে খেতে, বুঝেছিস? নেকুর ষষ্ঠী একদম করলেই হলো। আবার বলছি ছোটবেলায়, ছোটবেলার পর কথা আলাদা, ছোটবেলায় যা হয়েছে হয়েছে, বড়বেলায় কি করছে সেটা বল। ছোটবেলায় তো তোর ঢাকা পিঠাতেও চুমু খেয়েছে তোর মা, এখন তোর মা পারবে তোর ঢাকা পিঠাটায় চুমু খেতে, কিংবা তুতারের বানটুতে চুমু খেতে পারবে ওর মা? তুতারের বানটুতে চুমু খাবে, ভালো লাগবে? ন্যাকামি করার শেষ নেই না, ন্যাকামি করিস তোরা, লজ্জা লাগে না তোদের? ঘেন্না করে না? মাকে দিয়ে পায়ে, আবার মায়েরই আবার বডি সেভিং করাচ্ছে, মাকে বলে হাতি। আবার ওইটা আবার যদি কেউ যদি বলে, তাকে তো কোনো কিছুই বলা হয়নি, মানে চুম্মস্তরী অ্যাওয়ার্ড বলেছে, তাহলে সেইটা সেই কথাটা বলেছে, অন্য কথা তো বলেনি। তোরও তো ঝাল লাগছে কেন? ওরও তো ঝাল লাগছে কেন?
তুই তার তোর অত ঝাল লাগছে কেন? ন্যাকামো বল, তোর বইয়ের ন্যাকামো পানাগুলো দেখিয়ে দিয়েছে লোককে, নোংরা পানাগুলো দেখিয়ে দিয়েছে, নিজের শাশুড়িকে দিয়ে পায়ে পা ধরিয়ে হচ্ছে আলতা পরানো করাচ্ছে। দেবী নাকি ও? দেবী? শয়তানগুলো নিজেরা নোংরা করবে আর অন্যের নামে দোষ দিবে। কান পাট্টিতে যদি দেয়া যেত, এবারে চড়াম চড়াম করে বাজানো যেত, তাহলে হয়তো এই সম্মান করা শিখে যেত। তাহলে বলতো না ছোটবেলায় মায়ে পায়ে হচ্ছে হাত দিত না, তেল মালিশ করে দিত না। তাহলে এখন তোর বরের বান্টুতে কেন তেল মালিশ করে দিচ্ছে না, কেন তোর মালিশ করে দিচ্ছে না সেটা বল। যেহেতু বান্টুটা বড় হয়ে গেছে বলে, বান্টু এখন গর্ত শিখে মানে গর্ততে ঢুকে পড়েছে বলে, তাই না? ওই ইঁদুরটা বড় হয়ে গেছে, ইঁদুর এই গর্ত গর্তে ঢুকে বেড়ায়, সেই জন্যই তেল মালিশ করে দেয় না। বদমাস কোথাকার, আবার ছোটবেলায়কার কথা বলছে। লজ্জা লাগা দরকার তোদের, তোদের লজ্জা লাগা দরকার। ন্যাকামি পানা করবি, ভিডিও তুলে এনে এনে তোদেরকে হচ্ছে ন্যাকামিগুলোকে দেখাবো। ন্যাকামি যত সব।